Friends, welcome to my channel World of Healthy Tips. বন্ধুরা, আজকে যে ভেষজ উপাদানটি নিয়ে আলোচনা করব তা হলো কড়ি পাতা বা মিষ্টি নিম পাতা। কি নামটা অচেনা লাগছে তো? হ্যাঁ বন্ধুরা, এই উপাদানটি আমরা কারি পাতা নামে চিনি। কি বন্ধুরা, মনে প্রশ্ন আসছে তো যে কারি পাতারও আবার এত গুণ আছে যা ভেষজ উপাদান হিসাবে বর্ণনা করা হচ্ছে? উত্তর হলো হ্যাঁ বন্ধুরা, কারি পাতারও এমন অনেক গুণ বা বৈশিষ্ট্য আছে যার জন্যে একে ভেষজ উপাদান বলা হচ্ছে। তাহলে বন্ধুরা, যখন এটাকে ভেষজ উপাদানই বলছি, তাহলে কি কি উপাদান থাকে যার জন্যে কারি পাতাটা ভেষজ গুণসম্পন্ন হয়ে থাকে এবার তা জানবো। এই সুগন্ধিযুক্ত পাতা যা দক্ষিণ এশিয়ার প্রত্যেকটি রান্নায় বহুলভাবে প্রচলিত আছে ব্যবহার করা, এবং এই পাতা নিয়মিত খেলে স্বাস্থ্যের অনেক উপকার পাওয়া যায়। যেমন কী কী উপকার পাওয়া যায় এখন আমরা তা বিস্তারিতভাবে আলোচনা করব। কারি পাতায় কার্বোজোল অ্যালকালয়েড থাকে যা হজমের এনজাইমগুলোকে উদ্দীপিত করে এবং হজম শক্তি বাড়ায়। কারি পাতায় অ্যান্টিঅক্সিডেন্ট সমৃদ্ধ যা কোলেস্টেরলের অক্সিডেশন রোধ করে এবং কোলেস্টেরলের মাত্রা নিয়ন্ত্রণ করে হৃদরোগের ঝুঁকিকে কমায়। এবং কারি পাতা ভিটামিন এ সমৃদ্ধ যাতে দৃষ্টিশক্তি উন্নতিতে সাহায্য করে থাকে। কারি পাতায় ফাইবার ও অ্যালকালয়েড থাকে যা হজম শক্তি বাড়ায়। আগেই বলেছি হজম শক্তিতে উন্নত করে। হজম শক্তি বাড়িয়ে ওজন এবং দেহের ওজন এবং দেহের বিভিন্ন বর্জ্য পদার্থ দেহের বাইরে নিষ্কাশন করে, ফলে দেহের ওজন অনেকখানি কমতে সাহায্য করে। কারি পাতায় অ্যান্টি ইনফ্ল্যামেটরি বৈশিষ্ট্য আছে যা শরীরের প্রদাহ কমাতে ও আর্থরাইটিসের মতো সমস্যাকে প্রতিহত করতে কিন্তু সাহায্য করে থাকে এই কারি পাতা। কারি পাতায় অ্যান্টিঅক্সিডেন্ট ও ভিটামিন সমৃদ্ধ যা বিভিন্ন রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়াতে সাহায্য করে থাকে। কারি পাতা রক্তে শর্করার মাত্রাও নিয়ন্ত্রণ করে থাকে কিন্তু বন্ধুরা। এবং কারি পাতায় থাকা অ্যান্টিঅক্সিডেন্ট শরীরের অক্সিডেটিভ কোষগুলিকে অক্সিডেটিভ স্ট্রেস থেকে রক্ষা করে থাকে, যার ফলে মানসিক অবসাদেরও অনেকটা দূরীভূত হয়। আর কারি পাতার সবথেকে গুরুত্বপূর্ণ ব্যবহার হলো চুলের ক্ষেত্রে। যেমন কারি পাতায় থাকা বিটা ক্যারোটিন ও প্রোটিন অ্যামিনো অ্যাসিড পূর্ণ থাকে, যাতে চুলের গোড়া মজবুত করে, চুল পড়া কমায়, চুলের ফলিকলগুলোকে উদ্দীপিত করে চুলের বৃদ্ধিতে সাহায্য করে এবং খুশকি দূর করে চুলের প্রাকৃতিক রং ও চুলের শাইন বা চুলের উজ্জ্বলতা বজায় রাখতে সাহায্য করে থাকে।
তাহলে বন্ধুরা, এতক্ষণ আমরা জানলাম কারি পাতার ব্যবহার, কেন আমরা কারি পাতাকে ভেষজ গুণসম্পন্ন একটি উদ্ভিদ বলে রাখছি বা পাতা বলছি। এবার আমরা জানবো যে কারি পাতা আমরা কীভাবে ব্যবহার করব, ব্যবহারের নিয়মাবলী। প্রতিদিন সকালে খালি পেটে চিবিয়ে খাওয়া যেতে পারে কারি পাতাকে, একটা অথবা দুটো। বিভিন্ন রান্নাতে ব্যবহারের করে কিন্তু রান্নার গুণগত স্বাদ অনেকটাই বৃদ্ধি করা যায় কারি পাতা ব্যবহারের মাধ্যমে। কারি পাতা ভেজানো জল পান করা যেতে পারে, যা দেহের টক্সিন পদার্থকে বের করতে সাহায্য করে। এছাড়াও কারি পাতা পেস্ট নারকেল তেল বা টক দই বা পেঁয়াজের রস অথবা মেথি ও আমলা সহযোগে মিশিয়ে মাথায় লাগালে চুলের জন্যে তা অত্যন্ত উপকারিতা প্রদান করে থাকে। এবার বন্ধুরা আমরা জানবো যে কারি পাতা তো উপকারে অনেকই লাগে, কারি পাতার নিয়মাবলীও আছে। এরপরে আমরা জানবো যে অন্যান্য ভেষজ উদ্ভিদের মতো কারি পাতারও কিন্তু অপকারিতা আছে অতিরিক্ত ব্যবহারের ফলে। এবারে আমরা আলোচনা করব সেই অপকারিতাগুলো কী কী। প্রত্যেকটি ভেষজ উপাদানের মতো কারি পাতার যে কিছু উপকারিতা আছে, সেরকম কিছু অপকারিতাও আছে অতিরিক্ত ব্যবহারের ফলে। এবার আমরা সেটাই জানবো। অতিরিক্ত কারি পাতা খেলে পেটে গ্যাস বা বমি বমি ভাব হতে পারে। যেসব ব্যক্তিদের অ্যালার্জি আছে তাদের সতর্কতা নিয়ে কারি পাতা ব্যবহার করতে হবে এবং অতিরিক্ত কারি পাতা খেলে হাইপারগ্লাইসেমিয়া হতে পারে, অর্থাৎ রক্তে শর্করার মাত্রা অতিরিক্ত কমে যেতে পারে, যা একটি ক্ষতিকারক দিক বলা যেতে পারে যাদের ডায়াবেটিস আছে তাদের জন্য। তাই আমি সবশেষে এটাই বলবো বন্ধুরা, যদি তোমরা কারি পাতা ব্যবহার করতে চাও তাহলে তার অতিরিক্ত ব্যবহার না করা এবং ব্যবহারের আগে অবশ্যই একজন পরামর্শ, অভিজ্ঞ ডাক্তারের পরামর্শ নিয়ে তবেই তোমরা কারি পাতা ব্যবহার করো। তাহলে আশা করি তোমরা এই কারি পাতার গুণগত সুফলগুলো ভোগ করতে পারবে। তাহলে বন্ধুরা, আজকে আমরা আলোচনা করলাম ভেষজ গুণসম্পন্ন কারি পাতা নিয়ে, ঠিক আছে? আশা করি এই ভিডিওটি তোমাদের সকলের ভালো লেগেছে। বন্ধুরা, যদি আমার এই ভিডিও এবং ভিডিওতে দেওয়া তথ্যগুলো নিয়ে তোমাদের কোনো জিজ্ঞাসা বা প্রশ্ন থাকে তাহলে অবশ্যই তোমরা ভিডিওটি শেষে ভিডিওটা স্কিপ না করে দেখে, ভিডিওটা পুরোটা দেখে আমাকে কমেন্ট করে জানিও এবং আমার ভিডিওটি ভালো লাগলে লাইক করো এবং বেশি বেশি করে শেয়ার করো।